সন্তানটা যেদিন জন্ম নিবে এদিন একটা সুন্দর করে ছবি তুলবেন। তোলার পর এটা বলবেন, আজকে প্রথম বাবা হওয়ার অনুভূতি প্রকাশ করতে পারছি না, সর্বপ্রথম বাবা হওয়ার অনুভূতি আজকে আমি ভিতরে ভিতরে উপভোগ করছি, যেটা কাউকে বোঝানো সম্ভব না। নো ক্যাপশন উপরে লেখা দিয়ে দিলেন ফেসবুকে। এটা হলো প্রথম কাজ। আরেকজন লিখবেন, চাচা হওয়ার স্বাদ অনুভব করলাম, এটা প্রথম কাজ। না কি কোন, এটাই তো হচ্ছে প্রথম কাজ। এটা হইতেছে, এই বেচারা এখনো দুনিয়াতে আসে নাই, হ্যাঁ ফেসবুকে এসে পড়ছে। কেন এগুলা করেন বলেন? ওর উপরে না মানুষের নজর লাগবে। এই বাচ্চাটা এখনো দুনিয়াতে আইসা সারে নাই, কতগুলা কাজ বাকি আছে, এর আগে আপনি ওরে দিয়ে দিলেন ফেসবুকে। এরপরে বিপদে পড়ার পর দোয়া চায়, খালি কি কয় দোয়া চায়, ফেসবুকে দোয়া চায়। বাচ্চাটা দেওয়া দরকার নেই, এমনি দোয়া চান, বাচ্চা না দিয়ে দোয়া চান যে আমি বাবা হয়েছি, চাচা হয়েছি, দোয়া করবা। বাচ্চার ছবিটা দেওয়া দরকার নেই, কারণ কে আছে তার নজর খারাপ আপনি তো জানেন না, ও যদি বদ নজর লাগায় দেয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। দোয়া চাইেন, শুধু দোয়া চাইতে পারেন, কিন্তু ছবিটা দিয়েন না।